আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। অনার্স প্রথম বর্ষের পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। কোন কোন পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে চলুন দেখে নিই। তো এটি হচ্ছে নোটিশ, 2024 সালে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন দুইটি পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে। এখানে 8 তারিখে যে পরীক্ষাটি ছিল সেটা হবে 27 তারিখে এবং 9 তারিখে যে পরীক্ষাটি ছিল সেটা হবে 28 তারিখে। 8 তারিখে যে বিষয়গুলো পরীক্ষা ছিল এখানে দেখতে পাচ্ছেন বিষয় কোড এবং পত্র নম্বর দেওয়া আছে, সে পরীক্ষাগুলো আপনাদের হবে 27 তারিখে। এবং 9 তারিখে যে পরীক্ষাগুলো ছিল এখানে দেখতে পাচ্ছেন বিষয় কোড এবং পত্র নম্বর দেওয়া আছে, এই পরীক্ষাগুলো আপনাদের হবে 28 তারিখে। এছাড়া পূর্ববর্তী নোটিশে যে নিয়মগুলো দেওয়া ছিল তা অপরিবর্তিত থাকবে। এই নোটিশটি আপনারা এনইউর অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন IT topic নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।